আজ চিন্তা আমরা মারাত্মক লেভেলের করছি আমরা প্রত্যেকে। আজকে যেহেতু আমাদের লাস্ট ডে এবং এই এপিসোডটা তো লাস্ট এপিসোড এবং
সাজনা ধীরে ধীরে বালমা ও
পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা।
हमें 8 महीने, 8-9 महीने से ज़्यादा हो गया और हम लोग यहाँ पे एकदम फैमिली जैसा रह रहे हैं, आ रहे हैं, एंजॉय कर रहे हैं, गा रहे हैं, मस्ती कर रहे हैं, खाना।
মিথ্যে কথা বলছে।
ওই দেখ, এদিকে আসো, এদিকে আসো। কি মিথ্যে কথা একটু শুনি।
ওর বাবা মা ওকে খুবই ভালোবাসে, মানে বকাও দেয়, খুবই ভালোবাসে। দেখো আমার বাবা মাও, আমার বাবা বেশি করে আমাকে যতটাই বকে মারে ততটাই ভালোবাসে। মিথ্যা কথা বলবি না।
ভাই মিথ্যে কথা কেন বলছো? এসেছি সারেগামাপার মঞ্চে একদম সেমিফাইনালে, তাই তো এসে উপস্থিত হয়েছে। আর দেখতেই পাচ্ছ অলরেডি গ্র্যান্ড ফিনালে পৌঁছে গেছে অনেক সকলের পছন্দের। কেমন আছো বলে?
আমি খুবই ভালো আছি,
কতটা এক্সাইটেড বলো, গ্র্যান্ড ফিনালে পৌঁছেছো,
খুবই এক্সাইটেড।
নার্ভাস লাগছে না?
হ্যাঁ একটু, তবুও কালকে একটু টেনশনটা বেড়েছিল, তো কালকে টেনশন বেড়েছিল তাই জন্য আমার গানটাও খারাপ হয়েছিল, তো এই জন্যে আজকে আমি আর টেনশন করিনি, আমি গেয়ে নিই।
একদম ওস্তাদ, তাই তো?
হুম,
বাড়িতে কি বলছে বলো?
খুবই ভালো বলছে।
খুব ভালো বলছে। এই যে দর্শকদের এত ভালোবাসা এই বয়সেই, মানে কি মনে হচ্ছে একটু শুনি, একটু ফিলিংস গুলো শেয়ার করো আমাদের সঙ্গে।
হ্যাঁ, তো অডিয়েন্সরা শুনছে তো খুবই খুবই ভালো বলছে, অনেক কিছু গিফটও দিচ্ছে এখন।
খুব ভালো বলছে, ওরে না। আর জাজেসরা কি বলছে, বিচারকরা?
খুবই ভালো বলছে, খুবই ভালো বলছে।
সবাই ভালো বলছে, কেউ বকা দিচ্ছে না?
হ্যাঁ, না কেউ বকা দিচ্ছে না এখন।
তোমার সব থেকে বেশি মানে বিচারকদের মধ্যে কাকে বেশি ভালো লাগে?
জাভেদ স্যার, জজো ম্যাম আর হচ্ছে কৌশিকী ম্যাম।
তাই এদেরকে ভালো লাগে। আচ্ছা, আর বাকি এখানে বন্ধু তো দেখছি অনেকে, মানে কারা কারা বন্ধু হলো?
হ্যাঁ সবাই।
সবাই বন্ধু হয়ে গেছে। কে বেস্ট ফ্রেন্ড হয়েছে? হয়েছে কি? কে?
হ্যাঁ, ঐশী দিদি আর অতনু দাদা।
ওরে না, তাদের সঙ্গে কি খেলাধুলা হয়, দুষ্টুমি হয়,
হ্যাঁ সব হয়, ঝগড়াও হয়।
ঝগড়াও হয় এই বয়সে? কি ঝগড়া হয়?
আমি করি মানে পরের দিনই চকলেট দিতে হবে এই সব করি, চকলেট নিয়ে ঝগড়া ঝগড়ি কাড়াকাড়ি দিয়ে একদিন চকলেট নিয়ে ঝগড়া করতে করতেই মানে
এতেই হয়ে যায় দিন শেষ, তাই তো?
হুম,
হ্যাঁ সত্যি। আচ্ছা, তোমার মানে সামনে ফাইনাল, একটা তো নার্ভাস ভয় বলে কাজ করছে কি, নাকি একদম বিন্দাস?
হ্যাঁ বিন্দাস।
বিন্দাস, আর কোনো ভয় নেই, তাই তো? আচ্ছা, দর্শকদের তো একটা গান শোনাতে হবে, কোন গানটা একটুখানি ছোট্ট করে শোনাও, একটু শুনি সামনে থেকে, একদম যেটা যেটা মন চায়, ছোট্ট করে।
হ্যাঁ হ্যাঁ, আগের কোনো গান? মেরে মেহবুব কয়ামত হোগি, আজ রসুবা তেরি গলিयों में मोहब्बत होगी, नाम निकलेगा तेरा ही लब से, जान जब इस दिल नाकाम रुखसत होगी।
শেষে দর্শকদের কি বলবে বলো? তোমার মতো যারা দর্শক আছে, খুদে দর্শক, তাদের কি বলতে চাও বলো?
তো সবাইকে thank you আমার গান দেখার জন্য টিভিতে। সবাইকে happy new year, tata, bye bye.
বাড়িতেও কি এতটা দুষ্টুমি করা হয় না শান্ত? এখানে তো দেখছি খুব শান্ত করে কথা বলছো। বাড়িতে কি?
বাড়িতে মানে খুবই দুষ্টু।
বাড়িতে খুব দুষ্টু, বকা খাও? কে বকা দেয়, মা না বাবা?
দুজনেই।
দুজনেই বকা দেয়। আর ভালোবাসে কে?
কেউই না।
হ্যাঁ, মা বাবা কষ্ট পাবে শুনলে যে কেউই ভালোবাসে না। এত মিষ্টি ছেলে, এত সুন্দর মানে যোগ্য ছেলে, তাকে ভালো না বেসে কেউ পারে?
মিথ্যে কথা বলছে।
ওই দেখ, এদিকে আসো, এদিকে আসো। কি মিথ্যে কথা একটা শুনি।
ওর বাবা মা ওকে খুবই ভালোবাসে, মানে বকাও দেয়, খুবই ভালোবাসে। যেরকম আমার বাবা মা, আমার বাবা বেশি করে আমাকে যতটাই বকে মারে ততটাই ভালোবাসে। মিথ্যা কথা বলবি না।
আই, মিথ্যে কথা কেন বলছো? মা বাবা কষ্ট পাবে। হ্যাঁ বলো, বলো না, মা বাবাকে আমি খুব ভালোবাসি, বলে দাও।
না, খুব ভালোবাসি।
Thank you, thank
আজ চিন্তা আমরা মারাত্মক লেভেলের করছি আমরা প্রত্যেকে। আজকে যেহেতু আমাদের লাস্ট ডে এবং এই এপিসোডটা তো লাস্ট এপিসোড, এবার থেকে তো ডান্স বাংলা ডান্স শুরু হবে। ইমোশনাল তো অবশ্যই আমরা সবাই, আমরা প্রায় সময় প্রায় কেঁদে কেঁদে ফেলি। এতদিনের একটা এত বড় একটা জার্নি।
আমি দেখছিলাম আরতিকা ভীষণ ইমোশনাল।
আমি এমনিতে আমি খুব ইমোশনাল সত্যি সত্যি, এখানে সবাই জানে সেটা। তো চিন্তা তো আমরা সবাই করছি, ইভেন আমাদের এই যে প্রথম ফার্স্ট ফাইনালিস্ট আমাদের অনেক অলরেডি চলে গেছে, একদম ওর মতো চাপলেস যদি আমরা সবাই থাকতে পারতাম খুব ভালো হতো। আমরা সবসময় চেষ্টা করছি আমাদের পারফরমেন্স লাইক টেনশনটাকে নিজের মধ্যে লুকিয়ে নিয়ে দেওয়ার। আমার পারফরমেন্স হয়ে গেছে, কিন্তু এখানেও সবাই খুব চেষ্টা করছে যাতে ভালোটা দিতে পারে, একদম বেস্টটা দিতে পারে। এবার দেখা যাক কি হয়, সবার মধ্যে একটা টেনশন কাজ করছে।
কি কি মিস করবে বলো?
মানে পুরো পুরো বিষয়টাকে মিস করবো। এই শুটিংয়ে আসা বা শুটিংয়ের আসার আগে এই গান প্রিপেয়ার করার সময় গ্রুমিং, রিহার্সালস, ঘুম থেকে উঠে আমাদের সাথে যারা থাকতো সেই সুমিত্রাদি মঞ্জুদির বকা খাওয়া যে ঘুম থেকে ওঠ রিহার্সালে যাবি নাকি, এইসব অনেক কিছু সব কিছু মিস করবো। এবং সব থেকে বড় কথা, যাদের সাথে এতদিন ছিলাম সকাল থেকে রাত অবধি, এবং কখনো কখনো গানের প্রেসারে আমরা একসাথে এরকম হয়েছে যে রাত 2টো 2:30 অবধি আমরা গান নিয়ে ভাবছি যে কাল একটা কিছু দেখাতে হবে আমাদেরকে, আজকের মধ্যে রেডি করতে হবে। তো সেই পুরো জিনিসটাকে এত মিস করবো আমরা, সেটা মানে আমি জানি এখানে সবাই মিস করবে সেটা খুব।
আর ঠিক আছে, বলতে বলতে চোখে জল দেখছি, ইমোশনাল, মানে এতটা ইমোশনাল, মানে মানে কেউ বকা দিক বা কিছু, মানে সবসময় এখনো কান্নাকাটি আসে মানে।
হ্যাঁ, আমি সত্যি কথা বলতে আমি প্রথমে কাঁদতে হচ্ছে অঙ্কনা, এবার অঙ্কনা মোটিভেশন পেয়ে পেয়ে অঙ্কনার কান্না এখন চলে গেছে, অঙ্কনা আর এখন কাঁদে না। এবার অঙ্কনার ভূতটা আমার ওপর চেপে গেছে অ্যান্ড আমি এখন কিছু হলেই কেঁদে ফেলছি। সেটা আমাকে ইভেন এমনও হয় আমি পজিটিভ কিছু পেলেও আমি কেঁদে ফেলি, মানে আমি এতটা ইমোশনাল হয়ে গেছি এখন। আর আজকে এসে তো আমি এপিসোড শুরু হওয়ার আগে পর্যন্ত আমি বলে গেছি যে আজ তো আমি কাঁদবো, আজকে আমি স্টেজ ধরে কাঁদবো, স্টেজ জড়িয়ে ধরে। তো হ্যাঁ, আমি তো ইমোশনাল খুব।
হ্যাঁ, চোখ ছলছল করছে। বাড়িতে কি বলছে বলো?
বাড়িতে সবাই খুব খুশি এবং বাড়িতে এরকম নয় যে কেউ বলছে যে তোকে ফিনালে যেতেই হবে, কিন্তু তাও সবাইকে একটা এক্সপেকটেশন থাকে যে তুই তোর বেস্টটা দে, যা হওয়ার সেটা হবেই, কিছু করার নেই। তো বাড়িতে সবাই খুব খুশি এবং সবাই খুব প্রাউড ফিল করছে আমাকে নিয়ে। শুধু বাড়ির লোক না, আমাকে যারা যারা চেনে এখন, আমার পাশের যারা আছে তারা সবাই খুব খুশি এবং সেটা দেখে নিজের একটা দায়িত্ববোধ বেড়ে যাওয়া এবং একসাথে ভালো লাগা নিজের সব একসাথে।
দর্শকদের প্রচুর ভালোবাসা, মানে সারেগামা হচ্ছে আরাত্রিকা, এটা বোধহয় সত্যি করে যদি যেত তো খুবই ভালো, কিন্তু কোথাও কি এটা তো ভীষণ বাড়তি পাওনা একটা।
প্রচন্ড, একদমই তাই। মানে আমি সব থেকে আলাদাভাবে দেখতে গেলে আমি যেরকম ধরনের গান গাই সেরকম গান আবারও গেয়ে পরে মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি এবং সেটা মানুষ এত সুন্দরভাবে অ্যাকসেপ্ট করেছে জিনিসটাকে, মানুষ এত ভালোবেসেছে এবং সেটার পরে যে ফিডব্যাকগুলো পাই, যখন জানতে পারি যে মানুষ এই গানগুলো আবারও শুনছে, ভালো লাগছে মানুষের, তখন যে কীরকম অনুভূতি হয় সেটা হয়তো আমি বাই ওয়ার্ডস বোঝাতে পারবো না।
প্রিয় বিচারক কে?
এখানে প্রিয় বিচারক সবাই, মানে সবাইকে ভালোবাসি এবং মানে রেসপেক্ট করি। তাদের মধ্যে
কার বকাতে বেশি ভয় পাও?
বকা সেভাবে তো কেউ দেয় না, কিন্তু মানে স্টেজে এলে মনে হয় যে ও আচ্ছা আজকে আবার ধরবে, এরকমটা মনে হয় আইডি স্যারের ক্ষেত্রে। কখনো কখনো ইমন ম্যাম বা কখনো কখনো শান্তনু স্যার। বাকি এমনিতে সবাইকে আমি খুব ভালোবাসি এবং খুব রেসপেক্ট করি।
যাক, একদম বেস্ট অফ লাক ফিউচারের জন্য।
একদম, thank you so much.
শেষে দু লাইন না দিয়ে
হ্যাঁ নিশ্চয়ই। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা, জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা, পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। Thank you.
এবার ধীরে ধীরে ফাইনালের দিকে, মানে ধীরে ধীরে না, একদম ফাইনালের কাছেই চলে এসেছি। যেরকম নার্ভাস আছি, এক্সাইটেডও যে কারা কারা যেতে পারবে, তার জন্য বেশ অদ্ভুত একটা ফিলিং হচ্ছে।
অনেক তো অলরেডি পৌঁছে গেছে, চাপটা তো একটু মনে হচ্ছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, এবার চাপটা বেড়ে গেল, আর মাত্র 5টা সিট বাকি।
বাড়িতে কি বলছে?
বাড়ির থেকে কেউ অতটা চাপ দিচ্ছে না, বলছে যে তুই তোর বেস্টটা দে, তারপর কি হবে সেটা তো দেখা যাবে, কারণ এখানে আমরা যতজন আছি প্রত্যেকেই খুব ভালো গায়, তো সেই জন্য।
আর দর্শকদের তো প্রচুর ভালোবাসা এখানে এসে, এটাকে কিভাবে নিচ্ছ, কি বলবে তুমি বলো?
হ্যাঁ, প্রচন্ড। ভীষণ আনন্দ হচ্ছে এখানে আসার পরে, অনেক মানুষজন চিনতে পারছে, আমার গান ভালোবাসছে, সবাই এত ভালো বলছে, তাই ভীষণ ভালো লাগছে যে সবার এতটা সাপোর্ট পাচ্ছি।
একদমই তাই। যাক, শেষ করবো, একটু তুমি আছো, দু লাইন গান না হলে তো হবে না।
হলে হলে সাজনা ধীরে ধীরে বালমা, ও হো হো, जरा हौले हौले चलो मोरे साजना।
অল্প অল্প টেনশন আছে, কিন্তু আজকে আবার এক্সাইটেডও আছি খুব। তারপর এখানে হচ্ছে সেমিফাইনাল আজকে, তো একজন চলে গেছে ফাইনালে। তো এখন আমাদের আরেকটু পরে গান হবে, দেখি কি হয়। আশা করছি তো ভালো হবে। আমাদের দুজনের ডুয়েট গান আছে আরেকটু পরে, তার জন্য আমরা সেম ড্রেসও পরেছি।
হ্যাঁ, একটু পরে আমাদের ডুয়েট গান আছে, আমরা সেম ড্রেস পরেছি একসাথে।
তা ঠিক, টুইন্স লাগছে একেবারে।
হ্যাঁ, আমরা বেস্ট ফ্রেন্ডও।
হ্যাঁ হ্যাঁ, আমরা বেস্ট ফ্রেন্ড।
ও এখানে এসে বাহ
হ্যাঁ
আমরা আগে থেকে বেস্ট ফ্রেন্ড ছিলাম, মানে ওকে আমি আগে থেকে জানতাম, এখানে এসে আমরা বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ, আমরা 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 এই সারে হ্যাঁ, আমরা সারেগামাপার আগের থেকে চিনতাম দুজনকে, দুজন দুজন।
বাহ, তা তো দুর্দান্ত একটা বন্ধু তৈরি হলো। কি আর বিচারকদের মধ্যে কাকে বেশি ভালো লাগে একটু শুনি?
আমার অন্তরা ম্যামকে আর কৌশিকী ম্যামকে খুব ভালো লাগে, আর জাভেদ স্যারকে।
আমার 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 কৌশিকী ম্যাম, জাভেদ স্যার আর অন্তরা ম্যামকে ভালো লাগে।
বাহ, দুজনের পছন্দ সেম।
আমাদের সেম। হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, বাড়িতে কি দুষ্টুমি করা হয় নাকি দুজনেই শান্ত, একটু শুনি?
আমি আমার দিদির সাথে, আমার বাড়িতে দিদি আছে একটা, আমি বাড়িতে দিদির সাথে দুষ্টুমি করি।
হ্যাঁ,
আমার বাড়িতে দিদি আছে, আমি দিদির সাথে দুষ্টুমি করি। হ্যাঁ।
চাই না, আমি হয়তো আমার মায়ের সাথে দুষ্টুমি করি, কিন্তু আমার দিদি নেই, তো আমার বন্ধুদের সাথে আমি দুষ্টুমি করি।
একদম। আর বাড়িতে কি বলছে?
সবাই খুব খুশি, আমি এত দূর আসতে পেরেছি, এটাই সবাই খুশি অনেক। এবার দেখি কত দূর যেতে পারি।
একদমই। আচ্ছা, শেষ করবো, দর্শকদের কি বলবো? একটা ছোট্ট গান দিয়ে তো শেষ করতে হবে, একটু শুনি।
কোনটা? হ্যাঁ।
জিয়া জলে যা জলে नैनों तले, धुआं चले धुआं चले, रात भर धुआं चले।
না, নার্ভাসনেস তো অবশ্যই আছে, তার কারণ আলটিমেটলি এটা একটা কম্পিটিশান। আর ডিফারেন্সটা হচ্ছে যে আমরা যখন মঞ্চে পারফর্ম করি তখন সেখানে আমাকে এই পজিশনে পৌঁছতে হবে বা মানে এক কথা যেটা বলে যে কম্পিটিশনে যে চাপটা সেটা থাকে না। কিন্তু this is ultimately a competition. সেখানে যতই আমরা এটা মাথায় রেখে চলি যে আমরা প্রত্যেকেই ভালো গাই এবং কেউ কারোর চেয়ে বেটার বা খারাপ গায় না, প্রত্যেকে নিজের জায়গায় ভালো গায়, বা যতই এটা বলা হোক যে কম্পিটিশনের চাপ মাথায় না নিয়ে জাস্ট পারফর্ম করা, আমার মনে হয় এটা একটা এই সাইকোলজিটা থাকবে because it's a competition. So সেইটাকে মাথায় রেখে যতটা বেস্ট দেওয়া সম্ভব ততটা দেওয়ার চেষ্টা করছি আমরা। এখন দেখা যাক কি হয়। Competition is becoming very tough, so let's see what happens.
নিজের জেতার কত পার্সেন্ট, কত কি মনে হচ্ছে এই মুহূর্তে?
হ্যাঁ, সরি।
নিজের জেতার কত পার্সেন্ট কি মনে হচ্ছে এই মুহূর্তে?
হুম। না, আমি সত্যি বলতে জেতার জন্য অ্যাকচুয়ালি এসেছি সেটা নয়। আমি সত্যি কথা বলতে আমি এখানে শেখার জন্য এসেছি। এখন বিষয়টা হচ্ছে যে এই পরিবেশে থেকে খানিকটা ওই কম্পিটিশনের পালসটা নিজের মধ্যে চলে আসে যে হ্যাঁ, ফাইনালে পৌঁছতে পারলে হয়তো ভালো হয়, বা যদি ফাইনালে পৌঁছতে পারতাম খুব ভালো হতো, বা যদি এই পজিশনে যেতে পারি খুব ভালো হয়। সো সেই এক্সপেকটেশনটা আছে। এবার জেতার আশা আমি করি না, কারণ প্রত্যেকেই এখানে খুব ভালো সিঙ্গার। এখন সেইটার বিচার জাজেস রেসপেক্টেড তাঁরা করবেন, আমি কখনোই বলতে পারি না যে কে জিতবে।
এবার শেষ করবো দু লাইন দিয়ে,
হুম। গান কি গাইবো?
দু লাইন।
এ নদী এমন নদী, জল চাই একটু যদি, দুহাত ভরে উষ্ণ বালুই দেয় আমাকে, এ প্রিয়া এমন প্রিয়া।
আজকে আমাদের গ্র্যান্ড ফিনালের আগে এই মঞ্চে এটা আমাদের শেষ দিন, তো তার জন্য খুবই একটা মানে কষ্ট একটা ভেতরে হচ্ছে যে এত মাস ধরে এই মঞ্চটায় গান গেয়ে এসেছি, সেটা তো খুব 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 মিস করব।
জি বাংলা সারেগামাপা অ্যাকচুয়ালি আমাদের কাছে পুরো একটা ফ্যামিলির মতো, সবাই আমরা একটা ফ্যামিলি হয়ে গেছি, এতদিনের একটা বন্ডিং।
একদম।
হ্যাঁ, একটু মিস করবো সবাইকে ফিনালের পরে, জানি না এখন কত দূর যেতে পারবো কি না যেতে পারবো, হোপ ফর the best. R tension আছে, আনন্দ করছি, মজা করছি, খুব অ্যাকচুয়ালি আমরা এখানে গানকে সেলিব্রেট করতে এসেছি, তাই না? মজা হচ্ছে, আনন্দ হচ্ছে, খুব খুব মজা করছি।
একদমই তাই, খুব মজা নিয়ে আমরা এপিসোড গুলো এনজয় করছি, ভালো গান গাওয়ার চেষ্টা করছি।
সবাই দুর্দান্ত গাইছে, দুর্দান্ত গাইছে, একের পর এক বাচ্চাগুলো যেরকম গাইছে, বড়রা সেরকম গাইছে, কাকে ছেড়ে কাকে বাদ দেবে কোনো মানে, আমার তো মনে হচ্ছে সবাইকেই ফিনালেতে নিয়ে যাবে।
একদম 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 একদম, সকলে খুব ভালো গাইছে, আমরাও চেষ্টা করছি আমাদের বেস্টটা দেওয়ার।
একদম একদম তাই মনে হচ্ছে।
এবার যা হবে আশা করি ভালো হবে, আপনারা সবসময় সাথে থাকবেন। আপনাদের
আর আপনারা
প্রচুর ভালোবাসা তোমাদের।
thank you so much, thank
<laughs> thank you. আর দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো যে আমাদের সবাইকে একটু মন ভরে, হাত ভরে, প্রাণ ভরে আশীর্বাদ করুন, যাতে আমরা ভালো করে গাইতে পারি এখানেও, এর ভবিষ্যতেও।
আশীর্বাদ করবেন। একদম একদম তাই, thank you so much.
আর এখানে এসে কি বন্ধুত্ব হয়েছে?
এখানে এসে বন্ধু তো আমরা ফার্স্ট অফ অল আমরা দুজন তো রুমমেট, তো আমাদের ব্যাপারটা আমরা ছেড়েই দিলাম, আমরা দুজন ছাড়াও বাকি যারা আছে তাদের সাথে ভীষণ ভালো বন্ডিং হয়ে গেছে।
সবাই আমাদের বন্ধু। ইভেন বাচ্চাদের মধ্যে এরকম দেখেছি যে বাচ্চাদের মধ্যে অনেক সময় হয় না যে দিদি বোন, ভাই বোন, দাদা দিদি, এরকম একটা ব্যাপার থাকে। আমাদের মধ্যে সেরকম কোনো ব্যাপার নেই, ওরাও আমাদের ফ্রেন্ড, আমরা ওদের ফ্রেন্ড, এরকম ভাবেই থাকি আমরা সবসময়।
একদমই তাই, আমরা সকলের সাথে খুব বন্ধুর মতো করে মিশে আছি, খুব ভালো বন্ডিং হয়ে গেছে। এমনকি যখন কেউ এলিমিনেটও হয়ে
তখন প্রচন্ড কষ্ট হয়, মানে ভীষণই খারাপ লাগে। তো সেগুলো সমস্ত কিছুর সাথে, হ্যাঁ একদমই তাই।
কে বেশি মানে প্রিয় বিচারক যদি বলি কাকে বলবো?
অ্যাকচুয়ালি সকলেই খুবই মানে যেই আটজন আমাদের বসে আছেন জাজেস প্যানেলে, সকলে ভীষণ ভীষণ পছন্দের মানুষ, তো একজনকে বাছতে পারবো না ওখান থেকে।
একদম। আচ্ছা, শেষে শেষ করবো, দু লাইন গান দুজন।
ये दोस्ती नहीं छोड़ेंगे, छोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे।
Thank you so much.
हमें 8 महीने, 8-9 महीने से ज़्यादा हो गया और हम लोग यहाँ पे एकदम फैमिली जैसा रह रहे हैं, आ रहे हैं, एंजॉय कर रहे हैं, गा रहे हैं, मस्ती कर रहे हैं, खाना पीना सब हो रहा है। बट वो देखते देखते आज एकदम लास्ट डे है और इसके बाद वो देखते देखते आज एकदम लास्ट डे और आज के बाद सीधा फिनाले है और सब लोग हम एंजॉय कर रहे हैं। जो परफॉर्मेंस हो रहा है और एकदम टाइट परफॉर्मेंस चल रहा है, सब अच्छा कर रहे हैं, बढ़िया कर रहे हैं। ऑलरेडी ऑनिक फिनाले में चला चला गया है, तो जो 6 सीट थे उसमें से एक सीट तो गया, तो 5 सीट है अभी। तो नर्वसनेस नहीं है, मतलब सब अच्छा ही करना है, क्योंकि अच्छा करोगे तो आगे जाओगे, नहीं करोगे तो फिर घर ही जाना है। तो उससे ज़्यादा कुछ नहीं कर सकते, क्योंकि नर्वस होके, रोके, डर के उसको कुछ फ़ायदा नहीं है। तो अच्छे से गाना है, एंजॉय करना है, मज़े करना है। और इतने महीने में मज़े किए तो आज भी मज़े करना है, मस्ती करनी है, अच्छे से गाना है। और
বেঙ্গলি শেখা?
थोड़ा बहुत सीखा है, একটু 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 सीखा है। <laughs> অল্প অল্প।
অল্প অল্প।
<laughs>
অনেক কিছু শিখে গেছে অ্যাকচুয়ালি, অনেক কিছু শিখে গেছে, কিন্তু বলতে পারি না কি কি। जो ये चल रहा है फिनाले के लिए जो जर्नी चल रहा है, ये आज का लास्ट राउंड है फिनाले से आगे। तो सभी एक सा एक है और एक सा एक अपना अपना बेस्ट परफॉर्मेंस दे रहा है। तो हम भी अपने बेस्ट देने की तैयारी में है, है ना साइदा? तो हम भी एकदम तैयार है।
एकदम एकदम।
तो पता नहीं क्या होगा, लेकिन इतना ज़रूर पता है कि आज हम सब बेस्ट देने वाले हैं। तो आज जो नर्वसनेस है सब, वो सबको अंदर रख के आज जो ये सेलिब्रेशन चल रहा है उसको सेलिब्रेट करके अच्छा गाना है, बढ़िया गाना है।
अच्छा गाना, बढ़िया गाना, एकदम अच्छा गाना।
ফেভারিট জাজেস कौन है?
जी जी, फेवरेट
फेवरेट
फेवरेट जजेस ऐसा कोई मतलब एक नहीं है, सभी फेवरेट।
फेवरेट जजेस एक्चुअली सभी हमारा फेवरेट है।
तो कोई एक को अगर बोलेंगे ना तो गलत हो जाएगा, तो एक को नहीं बोलेंगे, सभी फेवरेट है।
जी हाँ। <laughs> सभी फेवरेट है हमारे।
लास्ट दो लाइन।
ओके।
क्या गाना?
कुछ, हाँ।
सैया कर साथ में।
हाँ।
सैया सैया
तू जो छूले प्यार से आराम से मर जाऊं।
হ্যাঁ, আমরা এক্সাইটেড, ভীষণ ইমোশনাল, এক্সাইটেডের চেয়েও বেশি না। এই সেটটা মানে সবাই বলছে এই সেটটা কাল পরশু থেকে ডিসমেন্টেল হওয়া শুরু হবে, এগুলো খুব ইমোশনের জায়গা আসলে। আমরা প্রতি সপ্তাহে এখানে এসেছি, এদের সঙ্গে দেখা হয়েছে। আর সত্যি কথা বলতে কন্টেস্ট্যান্ট এবং গ্রুমার্সের বাইরেও আমাদের যে 200-300 লোকের একটা ইউনিট আছে, তাদের সবার সঙ্গে আমাদের একটা পরিবারের মতন সম্পর্ক হয়ে গেছে। একসাথে বসে লাঞ্চ খাওয়া, একসাথে বসে চা খাওয়া, তো এইগুলো তো একটা মিস করবোই। সেই জন্য এটা আজকের দিনটা এক্সাইটমেন্টের সঙ্গে সঙ্গে খুব ইমোশনালও বটে।
জাজেসদের পাল্লা ভারী হয়েছে আজকে বিচারের দাবিতে। এবার কতটা মনে ভয় কাজ করছে যে অনেস্ট এক জাজমেন্ট পাওয়াটা?
অনেস্ট
হ্যাঁ।
না, সেটা একটা খুব চাপের ব্যাপার, কারণ এত লোক একসঙ্গে তো ফিনালেতে ডেফিনেটলি যেতে পারবে না। ফিনালে মানেই একদম সিলেক্টেড কিছু লোক যাবে। সেই জন্য আমরা সবাই খুব প্রচন্ড স্ট্রেসে যে কিভাবে কি হবে, সবাই এত ভালো গাইছে। এবং সত্যি কথা বলতে এই যে 11 জন আজকে এখানে ফিনালে অবধি এসছে, এটার একটা মূল কারণও কিন্তু যে আমরা শুধুমাত্র এদের সবাইকে ভীষণভাবে প্রোটেক্ট করে, যে না একটা যদি কোথাও কিছু একটু ভুল গিয়েছে তো আমরা আর একটা চান্স দিয়েছি যে নেক্সট এপিসোডে you will do better. তো সেই সব করতে করতে এই 11 জন অ্যাকিউমুলেট হয়ে গেছে। So eventually will have to come down to a certain number যেখান থেকে আমরা ফিনালেটা করতে পারবো। তো আমরা ভীষণ এক্সাইটেড এবং ভীষণ স্ট্রেসড এবং ভীষণ টেনশন হচ্ছে। দর্শককে বলবো যে দেখতে হবে, এই ইভেন্টটা দেখতেই হবে, চোখ রাখতেই হবে। কারণ সত্যি কথা বলতে বাংলার বুকে জি বাংলা সারেগামাপা তো সবচেয়ে বড় সঙ্গীতের মঞ্চ। সেটা ছাড়াও আমাদের এই মঞ্চ থেকে একটু খবর নিলেই দেখা যায় যে ন্যাশনাল লেভেলে কত পার্টিসিপেন্ট বড়, মানে ন্যাশনাল লেভেলে পার্টিসিপেন্ট করতে যায় এই মঞ্চ থেকে বেরোনোর পর। সো ডেফিনেটলি মানে if you have to know about the musical talent কারা আসছে আগামীতে, তার জন্য তো এই মঞ্চের উপর চোখ রাখতেই হবে।
एक बहुत ही मीठी सी एक जर्नी रही है ज़ी बांग्ला सारेगामापा में, और एक इतना इजी ये पूरा सफ़र रहा है, इसमें कहीं भी कोई रुकावट नहीं आई है। By the grace of God, God is with us. और वो इसलिए क्योंकि सब इतने पॉजिटिव माहौल है यहाँ पे, कोई भी नेगेटिविटी है नहीं, ना इवन कंटेस्टेंट्स में, not even जजेस में कोई क्लैशेस नहीं हुए। सब लोग इतने एनकरेजिंग हैं, इनका एक दूसरे को कोऑपरेट करते हैं। तो बहुत ही एक मीठा एक्सपीरियंस रहा और सबसे एक अच्छी एक बॉन्ड हो गया है, चाहे वो कंटेस्टेंट्स हों, चाहे वो म्यूजिशियंस हों, बैंड हो, चाहे वो पैनल ऑफ जजेस हों, तो सबके साथ एक बहुत ही ज़बरदस्त एक रिश्ता कायम हो गया और इतने महीने काम करते करते एक रिश्ता बन जाता है।
সারেগামাপার আজকে শেষ দিন। আমরা সারেগামাপার গ্র্যান্ড ফিনালের একদম কাছাকাছি চলে এসেছি, দোরগোড়ায় এসেছি এবং আজকে আমাদের নর্মাল যে পর্ব তার অন্তিম শেষ দিন শুটিংয়ের। তো এই জার্নিটা শুধু আমার নিজের পার্সোনাল জার্নি নয়, এটা একটা পুরো টিমের জার্নি। সকল জাজেস, পার্টিসিপেন্টদের সাথে দীর্ঘদিন থাকতে থাকতে এই দীর্ঘ সময় একটা সম্পর্ক গড়ে ওঠে, একটা ফ্যামিলি বন্ডিংয়ের মতন হয়ে যায়। আমরা মানে শুটিং ছাড়াও একসাথে খাওয়া দাওয়া করি, গান বাজনা চর্চা করি এবং গান নিয়ে আলোচনা করি, সিনেমা নিয়ে আলোচনা করি। তো এই সমস্ত জিনিসগুলো আমাদের কনস্ট্যান্ট চলতে থাকে। তো একটু খারাপ লাগছে, কিন্তু এটাও ভালো লাগছে যে একটা শেষ মানে আবার আরেকটা শুরু। তো সেই জায়গাতে ভালো লাগছে। আর ভালো লাগছে যে আমাদের অনেক ভালো ভালো ছেলেমেয়েরা পার্টিসিপেন্টস উঠে এসেছে, যারা আবার বাংলার বিভিন্ন জায়গায় গিয়ে গান গাইবে, বিভিন্ন সিনেমায় গান গাইবে, বিভিন্ন টেলিভিশন শোজে গান গাইবে। কারণ এরকম প্রতি বছর সারেগামাপার মঞ্চ থেকে অনেক পার্টিসিপেন্টসরা উঠে এসেছে যারা পারফর্ম করছে এবং সারা ভারতবর্ষ জুড়ে পারফর্ম করছে এবং ভারতবর্ষের বাইরেও বিদেশেরও বিভিন্ন জায়গায় গিয়ে তারা অনুষ্ঠান অনুষ্ঠান করছে।
একটা লাস্ট ডে শুট চলছে আমাদের জি বাংলা সারেগামাপার। এই 8-9 মাসের একটা জার্নি, ফিনালের আগে এই স্টুডিওতে আমাদের শেষ শ্যুট এবারের মতো। জানি না পরের বার আসতে পারবো কিনা, পরের বার আসলেও সবার সঙ্গে দেখা হবে কিনা। কিন্তু যেটা হয়েছে এবছর জি বাংলা সারেগামাপাতে, আমি আগের 2 বছরও করেছি, কিন্তু এবছর যেটা হয়েছে সবার সঙ্গে না একটা আত্মিক যোগ তৈরি হয়েছে। আমরা যে কজন জাজেস এখানে আছি, আমরা সবাই সবাইকে চিনতাম, কিন্তু দু একজন ছাড়া আমার সাথে পার্সোনালি কারোর সেই অর্থে পরিচয় ছিল না, জাস্ট ইন্ডাস্ট্রির কালিগস হিসাবে হাই হ্যালো। কিন্তু আমি সকলেরই ভক্ত। কিন্তু ফাইনালি এবারে আমরা না খুব একটা আত্মিক কানেকশন হয়েছে সবার সবার মধ্যে। এই লাঞ্চ ব্রেকে শান্তনুদার ঘরে গিয়ে খাওয়া, আড্ডা মারা, গান বাজনা নিয়ে আলোচনা, ভালো ফিল্ম নিয়ে আলোচনা, অনেক কিছু হয়েছে। তাই সবাইকেই খুব মিস করব। সবাই আমরা বলা বলি করছি যে আমরা সবাই সবাইকে খুব মিস করব। আমরা চাইছিলাম আরও চলুক, প্রলংড হোক, যাতে আমাদের আড্ডাগুলো চলতে থাকে, বাট লাইফ গোজ অন। এবারের পার্টিসিপেন্টসরাও এত ভালো যে আজকে আমাদের সেমিফাইনাল চলছে, এখনও 11 জন পার্টিসিপেন্ট আছে। আমরা বুঝতে পারছি না কাকে বাদ দেবো, কি হবে। তো কম্পিটিশনটা এখন এইদিকে চলে এসেছে, জাজেস টেবিলের দিকে। অ্যান্ড অসাধারণ মিউজিশিয়ান, অসাধারণ crew, last but not least Zee Bangla Saregamapa, Abhijit da, Abhijit Sen, Mamiya এবং তার সঙ্গে সঙ্গে আরও যারা কান্ডারিরা সব রয়েছেন, তাদের সবাইকে অনেক কৃতজ্ঞতা এত সুন্দর একটা শো করার জন্যে, আমাকে এই শোয়ের পার্ট করার জন্যে। I wish you all the best. সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং জি বাংলা সারেগামাপা দেখতে থাকবেন।